জীবিত মায়ের শ্রাদ্ধান্তি করল সাত বছরের ছোট্ট ছেলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায় কিন্তু কেন সেই প্রশ্ন খুঁজতেই গ্রামে গিয়ে দেখলাম শান্তি করছে চার বছরের ছোট্ট ছেলে মাথা নাড়া করে মায়ের ফটো সামনে রেখে রীতিমতো ব্রাহ্মণ ডেকে এই শ্রাদ্ধশান্তির কাজ করল সে কারণ উঠে এলো পরিবারের লোকজনেদের প্রশ্ন করতেই তারা জানান তার মা অন্য পরপুরুষের হাত ধরে আট বছরের সংসারকে পেছনে ফেলে চলে গেছে ছেলেটি বারে তার মাকে খুঁজে বেড়াচ্ছিল মা চলে গিয়েছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় শান্তি করার মা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে সে আর ফিরবে না এই কথা শিশুটিকে বলা হয়েছে পরিবারের তরফ থেকে আর এই ঘটনায় গোটা গ্রামের দৃষ্টান্ত স্থাপন সাথেই হতবাক সকলে একদিকে বেশ কিছু মানুষজন আবার চোখের জলে মৃত বলে দিচ্ছেন পরিবারের লোকজন মেয়ের মতন ভালোবাসতেন কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন নাম তোমার

আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে সেই জন্য আমরা তাকে দিয়ে করিয়ে দিলাম যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই আসবে না মারা গেছে কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম হ্যাঁ একটা ছেলে সাথে চলে গেছে সেখানে আমরা গেছিলাম সে ফিরবে না কোনো ছেলের প্রতি দাবি নাই সে লিখে দিয়েছে লিখিত করে দিয়েছে আমার নাম মিনা ঘোষ আমি সম্পর্কে দাদু হতাম প্রচুর আমি করতাম বইয়ের সঙ্গে যেমন করতে হয় কিছুই বুঝতে পারিনি ভাই আজ আট দশ দিন যাবৎ কথা বলতেন যাই হোক এই জিনিসটা তো ঘটবে আর সব থেকে বড় কথা বাচ্চাটার জন্য ভিতর করে আমি অবাক হয়ে আছি আমার সাতাত্তর আটাত্তর বৎসর বয়স এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে আচ্ছা ওই গেল আগেকার যুগও আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো চল্লিশ একটা মেয়ে তো কত বারো বছরের সেও তো টাকা মানি নিয়ে চলেছে কিন্তু ই করলেনি সেই জিনিসটা যাচ্ছে না এটা একেবারে অসম্ভব জিনিস এটা মেনে নিতে পারছি না একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে মারা যাচ্ছে না এখন মৃত বলেই ভেবে নিচ্ছে আর কি করব আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে আমার নাম হচ্ছে অজয় উকিল দেখতেন তো চোখের জল মেয়ে ভাবতাম আজকে সেই বাচ্চাটার দিকে তাকে কি করবেন কিছু করা যাচ্ছে নি মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে আর ছেলে তবে আমি আমি যত ইয়া করি আমি ছেলে পাঠাবো নি ছেলে দিনের জন্য দেবো না আমার জীবন চলে গেলো আমি ছেলে দেবো না আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো আমি ওকে ছেলে দেবো না ও মেরেইতে পারে ও যখন নিজের ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার বাড়ি হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পরও রতে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি বললাম ঘন্টা কানেক থামো এক ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে বসলো বসে আমি এবারে ওকে দুটা নাড়ু দিয়েছি নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও নাড়ুগুলা দিতে গেছি দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি ঘুরে এসে নাই চারদিকে খুঁজে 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 ঘুরছি আমি বলি আলো কোথায় গেলো বলছে ওইখানে তো ছিল দিয়ে ফোন করছি সুযোগ আর দিয়ে ছেলেকে ডাকলো মেয়ে তো বউ আজকে যখন চলে গেছে আর মনের মধ্যে আর কি রাখবো কি আছে

সেবা পৌঁছে দিতে শহরে এই প্রথম মাঝের উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক্স ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিওর বার্ডস লীচ ট্রেনিজ আই ব্লো অল স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে এইবার যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদামা থানাপাড়া রোড এবং পঞ্চাবর্ষটকি শোরুমের পাশে আমাদের মোবাইল নম্বর নাইন